নতুন সকাল নতুন দিন শুভ হোক ঈদের দিন নতুন রাত বাঁকা চাঁদ রঙিন হোক ঈদের রাত ঈদ মোবারক রঙ লেগেছে মনে মধুরই ক্ষণে তোমায় আমি রঙিয়ে দেব ঈদের এই দিনে ঈদ মোবারক বাঁকা চাঁদের হাসিতে দাওয়াত দিলাম আসিতে আসতে যদি নাও পারো ঈদ মোবারক গ্রহণ করো আসে ডিম মুরগির ডিম দেখা হবে ঈদের দিন ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি ঈদের দাওয়াত না দিলে মারও একটা খুশি ঈদ মোবারক আনন্দের এই সময়গুলো কাটক থেমে থেমে বছর তোমার তোর ঈদ আসুক নেমে ঈদ মোবারক কষ্টের সুখের রাশি প্রতিটা জীবনকে আমি ভালোবাসি তাই প্রতিটা জীবনের প্রতি সময় শুভ হোক ঈদ প্রতিটা ঘরে ঘরে বয়ানক অনাবিল আনন্দ সুখ শান্তি এটাই কামনা করি